2025 অতিক্রম করে 2026-এ আমরা পা দিলাম। তাই নিয়ে আজকে আমার একটা ছোট্ট নিবেদন, পৃথিবী তোমার জন্মদিন। ও পৃথিবী, শুনছো নাকি?
কি বলছো বলো শুনি।
কাটলো কেমন গেল বছর?
কাটে যেমন প্রতি বছর।
তাও তো বটে।
আজও কেমন দেশে দেশে যুদ্ধ বাঁধে।
মায়ের কোলে শিশু কাঁদে,
মানুষ পড়ে।
কারা আবার পোড়া গন্ধে কেমনভাবে সেলফি তোলে।
নারী আজও মুক্ত কোথায়?
উঠতে গেলেই শেকল পড়ায়।
বলছে ওরা আস্ত পাহাড়, সেটা নাকি পাহাড় নয়।
গাছগুলি সব কেঁদে ভাসায়।
পাখিগুলি যাবে কোথায়?
এসব শুনে লাগে ভয়।
বুড়ো বুড়ি একলা ঘরে,
একলা ঘরে পচে মরে।
এসব দেখে বুকের ভিতর বেড়েই চলে ধূপ পোকানি।
ধূপ পোকানি, বুক ধরফর, এসবও কি তোমার হয়?
হয় হয় হয়, বুকের ভিতর গরম লাভার ফল্গু বয়।
ও পৃথিবী, পারো না ভাই দুঃখগুলি তোমার লাভায় পুড়িয়ে দিতে?
ইচ্ছে করে হিংসে নিয়ে শান্তিটুকু ছড়িয়ে দিতে।
অন্ধকার সরিয়ে দিয়ে আলোয় তুমি দাও ভাসিয়ে।
ভেসে যাচ্ছে আমার বরফ হিংসের ওই উষ্ণায়নে।
ভয়গুলি সব নাও না তুমি।
সাহসগুলি দেব কাদের? সাহস নিয়ে ওরাই আবার ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করে।
সুর অসুরের প্রাচীন যুদ্ধ এমনি ভাবেই চলবে তবে।
ভাঙছে আমায়, ভাঙছি আমি।
মানুষ কবে মানুষ হবে?
হয়তো হবে আর কোনোদিন।
ও পৃথিবী, ভালো থেকো, হোক না শুভ তোমার জন্মদিন। ধন্যবাদ।